প্রতিকূল আবহাওয়ায় গর্ভবতীকে চিকিৎসা দিল কোস্ট গার্ড। আলী আজিম, মংলা প্রতিনিধি। প্রতিকূল আবহাওয়ার মধ্যে গর্ভবতী এক মহিলাকে চিকিৎসা সহায়তা দিয়েছে কোস্ট গার্ড। শুক্রবার সকালে কোস্ট গার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার হারুনুর রশিদ স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে সাংবাদিকদের এই তথ্য জানান। তিনি বলেন, বঙ্গোপসাগরের গভীর নিম্নচাপের প্রভাবে নদীতে বিপদসংকুল পরিস্থিতি তৈরি হয়েছে। এমত অবস্থায় যাত্রীদের নিরাপত্তার স্বার্থে উপকূলীয় ও অভ্যন্তরীণ নৌপথে সব ধরনের নৌযান চলাচলে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। গত বৃহস্পতিবার বিকাল 4টা 40 মিনিটে খুলনার দাকোপ থানার কালাবগি গ্রামের স্থানীয় এক গর্ভবতী শরীফা বেগমের প্রসব ব্যথা শুরু হয় এবং তাকে জরুরি ভিত্তিতে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স দাকোপে স্থানান্তরের প্রয়োজন দেখা দেয়। পরবর্তীতে তার পরিবারের সদস্যরা কোস্টগার্ড স্টেশন নলিয়ানকে বিষয়টি জানান। পরিস্থিতি বিবেচনায় যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে স্টেশন কমান্ডারের নির্দেশে তাৎক্ষণিকভাবে কোস্টগার্ড একটি বোট প্রস্তুত করে এবং মহিলাকে দাকোপের কালাবগি হতে চালনা ঘাট পর্যন্ত পৌঁছে দেয়। কোস্টগার্ডের দক্ষ ও দ্রুত পদক্ষেপের ফলে প্রতিকূল আবহাওয়ায় প্রসব ব্যথায় কাতর শরীফা বেগমকে নিরাপদে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে স্থানান্তর করা সম্ভব হয়। সেখানে শরীফা বেগম একটি পুত্র সন্তানের জন্ম দেয়। বর্তমানে শরীফা বেগম ও নবজাতক উভয়ই সুস্থ রয়েছেন। বাংলাদেশ কোস্টগার্ড উপকূল এবং নদী তীরবর্তী অঞ্চলের নিরাপত্তা নিশ্চিতের পাশাপাশি মানবতার সেবায় বিভিন্ন কর্মকাণ্ড পরিচালনা করে আসছে। উল্লেখিত ঘটনাটি তারই অন্যতম একটি উদাহরণ। জনগণের সেবায় কোস্টগার্ড সর্বদা নিয়োজিত ছিল এবং ভবিষ্যতে এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে বলে জানান কোস্টগার্ডের কর্মকর্তা।